আসসালামু আলাইকুম। তো আমাদের দেখছেন যে আমরা ইএফটিতে বিল যারা পাইছি তাদের তথ্য কীভাবে দেখবো যে আমাদের বিলটা আসলে আমার অ্যাকাউন্টে সংযুক্ত হয়েছে কি হয় না। যেহেতু আমাদের যে ব্যাংকেগুলো আমরা ব্যাংকে দিছি মেসেজ পায় নাই বা অন্য কোনো সমস্যা ঘটছে, সেক্ষেত্রে আমরা অনলাইন চেক করতে পারি যে আপনাদের বেতন পাইছেন কি পান নাই, এটা আপনি অনলাইনে চেক করতে পারবেন। তো প্রথমে আমি কী করছি, apps.ims, যেখানে আমরা অলরেডি, আমি সংক্ষিপ্ত বলতেছি, যেখানে আমরা ইএফটির জন্য আবেদন করছি সেই ওয়েবসাইটে যাবো। যাওয়ার পর ঠিক আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করতেছে। সেক্ষেত্রে আপনি কী করবেন, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখতেছেন যে এখানে স্যালারি পেমেন্ট স্ট্যাটাস দিকে আসবেন। আসার পর দেখতেছেন যে পেমেন্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করার পর এটা ইয়ারের নাম দেবেন 25 24 25 অর্থ বছর। দেওয়ার পর মাসের নামটা দেবেন। যেহেতু আমরা ডিসেম্বরে বিল পাইছি, আমি ক্লিক করলাম। করার পর লোডে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতেছেন যে অলরেডি এই 6 জন আমরা ইএফটিতে বিল অলরেডি আমরা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন অলরেডি সেন্ড হয়ে গেছে। অথচ আমার আবেদন করা ছিল, আমরা যদি আপনার দেখাই, এখানে দেখতেছেন যে আমরা আবেদন টোটাল আবেদন আছে হচ্ছে 18 জন, মাত্র 6 জন পেয়ে গেছি। আমি আবার বলতেছি, এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন, করার পর পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অর্থ বছর সিলেকশন করবেন। তারপর কোন মাসের পেমেন্ট দেখতে চাচ্ছেন সেই মাসটা আপনি সিলেকশন করবেন। যেহেতু ডিসেম্বর মাসের পেমেন্টটা আমরা দেখবো, সেটা ক্লিক করলাম। করার পর লোডে ক্লিক করলাম। করার সঙ্গে সঙ্গে দেখতেছেন যে আমরা এই যে 3 জন বা 6 জন দেখতেছেন, এই 6 জনের ইএফটিতে অলরেডি সেন্ড হয়েছে। দেখেন status send to IBS++ EFT, অর্থাৎ আমার পেমেন্ট হয়েছে এবং কত টাকা আমরা পাইছি সে টাকা এখানে শো করতেছে। ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।